ছোটবেলায় চাচা আবু তালিবের সঙ্গে মক্কা থেকে সিরিয়া গিয়েছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মরুভূমির উত্তপ্ত মাটিতে ক্লান্ত হয়ে পাতাহীন একটি গাছের ছায়ায় দাঁড়িয়েছিলেন তিনি। মুহূর্তেই গাছটিতে পাতা জন্মায়। এ সময় গাছটির জন্য দোয়াও করেন মহানবী। আশ্চর্যের কথা হচ্ছে, এখনো বেঁচে আছে সেই গাছ। গাছটির অবস্থান জর্ডানের সাফাই এলাকায়। বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা না থাকলেও স্থানীয়রা বলছেন, আল্লাহর রহমতেই বেঁচে আছে গাছটি। জর্ডান থেকে রাশেদ কাদেরের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন নূর হোসেন।
পনেরোশো বছর ধরে মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক সাহাবি গাছ। ইংরেজিতে গাছটিকে বলে the blessed tree, আরবিতে সেজারাতুন মুবারাকান। স্থানীয়দের মতে গাছটির ছায়া নিয়েছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে সময় এই গাছের জন্য দোয়াও করেছিলেন তিনি। সেই থেকে এখনও বেঁচে আছে গাছটি। অবিশ্বাস্য এই গাছের কথিত আছে, বারো বছর বয়সে চাচা আবু তালিবের সঙ্গে মক্কা থেকে শামদেশ বা বর্তমানের সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিস্তীর্ণ মরুভূমির পথে দীর্ঘ যাত্রায় ক্লান্ত হয়ে পড়েন তিনি। এ সময় বিশ্রামের জন্য ছায়া খোঁজেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূর হোসেন, আর টিভি।